এই জায়গাটায় পা রাখতেই মনে হলো যেন রং দিয়ে কেউ পাহাড়টাকে সাজিয়ে দিয়েছে। রকমারি পাহাড়ি ফুল, বাহারি গাছ, সব কিছু যেন একসাথে প্রাণ খুলে হেসে উঠেছে। এই ফুলের বাগান শুধু চোখ নয়, মনও ভরিয়ে দেয়। এখানে প্রতিটা গাছ, প্রতিটা ফুল যেন নিজের ভাষায় কথা বলে, পাহাড়ি হাওয়ার সঙ্গে মিশে এক অদ্ভুত শান্তি এনে দেয়। পাহাড়ের কোল ঘেঁষে সাজানো এই ফুলের বাগান যেন রঙিন স্বপ্নের মতো। এক একটা ফুল এক একটা গল্প বলে। কারোর রঙে আছে শান্তি, আর কারোর ঘ্রাণে লুকিয়ে আছে ভালোবাসা। শীতল হাওয়ায় দুলছে রং বেরঙের নাম না জানা পাহাড়ি ফুল, যেন প্রকৃতি নিজে হাতে আঁকা তার ক্যানভাস খুলে ধরেছে আমাদের সামনে। এই ফুলগুলো শুধু দেখার নয়, মন দিয়ে অনুভব করার আর ভালোবাসার। এই জায়গাগুলোতে আসল সৌন্দর্য চোখের নয়, মনে দেখা যায়। পাহাড়, ফুল আর ঝর্ণার এই মিলন যেন জীবনের সব ব্যস্ততা থেকে এক ফোঁটা বিশ্রাম এনে দেয়। এই মুহূর্তগুলো খুব সাধারণ, কিন্তু মনে থেকে যাবে সারা জীবন।
হঠাৎ করে একটা জায়গায় দাঁড়িয়ে চোখ আটকে গেল। সামনে শুধু পাহাড় আর আকাশ, তার মাঝখান দিয়ে উঠে যাচ্ছে একটা সরু পথ। পাহাড়টা যেন ডাকছে আমাদের আরেকটু উপরে যেতে। পিছনে ফুলের বাগান, সামনে অজানা এক সৌন্দর্য। কেমন যেন এক টান অনুভব করছি আমরা।
गिर रहा है ऊपर फूल से।
আর সেই টানেই উঠতে লাগলাম পাহাড়ি ঢালু পথ বেয়ে। প্রতিটা ধাপে পায়ের নিচে নরম ঘাস, পাশে পাশে ছোট্ট গাছ, আর উপরে মেঘ যেন আমাদের মাথার উপরে ভেসে বেড়াচ্ছে।
তোমার আমার পিছনে আয় তো।
পাহাড়ি হাওয়াটা এখন একটু জোরে বইতে শুরু করেছে, যেন জানিয়ে দিচ্ছে কিছু সুন্দর অপেক্ষা করছে তোমাদের জন্য। আর ঠিক তখনই সামনে খুলে গেল এক অসাধারণ দৃশ্য। পাহাড়ের বুক চিরে এক ঝর্ণা নেমে আসছে, সাদা ফেনার মতো জল ছুটে আসছে এক অদ্ভুত ছন্দে। কোনো গান নেই, কোনো কথা নেই, কিন্তু মনটা যেন থেমে গেল সেখানে। ঝর্ণার পাশেই বসে রইলাম কিছুক্ষণ, শুধু শুনলাম জলের শব্দ, অনুভব করলাম একটা নিঃশ্বাস শান্তির।